আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো ভীষণ মজার টক মিষ্টি ঝাল জলপাই সত্ত্ব। বাজারে এখন প্রচুর জলপাই পাওয়া যাচ্ছে, তাই ঝটপট জলপাই কিনে এভাবে দারুণ স্বাদের জলপাই সত্ত্ব বানিয়ে দীর্ঘদিন খেতে পারেন। আশা করি আমার আজকের এই রেসিপি সবার খুব ভালো লাগবে। জলপাই সত্ত্ব বানানোর জন্য আমি প্রথমে 1 কেজি জলপাই ভালোভাবে ধুয়ে নিয়েছি আর বোটাটাকেও ফেলে দিয়েছি। এখন আমি জলপাইগুলোকে সেদ্ধ করে নেব। হাফ চা চামচ হলুদ দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে জাল করব যতক্ষণ পর্যন্ত না জলপাইগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যাচ্ছে। এখন জলপাইগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পানি ঝরিয়ে কিছুটা ঠান্ডা করে নেব। জলপাইগুলো কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে ভিতরে যে দানাটা আছে সেটা আমি হাত দিয়ে বের করে নিচ্ছি। জলপাইয়ের সবগুলো দানা বেছে বাদ দেওয়ার পরে আমি জলপাইগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো ভিনেগার। এখন ভিনেগারটা দিয়ে আমি জলপাইগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি। জলপাইগুলোকে ভালোভাবে ব্লেন্ড করে নিয়ে আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি। চাইলে পানি দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন, তবে সেই ক্ষেত্রে জলপাই সত্ত্বগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন এতে দিয়ে দিচ্ছি 1 কাপ উঁচু করে চিনি, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, চাট মশলা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, বিট লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। যেহেতু বিট লবণ দিয়েছি তাই লবণটা সেই বুঝেই দিতে হবে। সবশেষে জলপাই সত্ত্বে সুন্দর একটা কালার আসার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি গ্রিন ফুড কালার, তবে এটা টোটালি অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। এখন সব কিছুকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে অনবরত নেড়েচেড়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না মিশ্রণটা ঘন হয়ে আসে। এ পর্যায়ে ছিটকে হাতে পড়তে পারে, তাই সাবধানে নেড়েচেড়ে নিতে হবে। বেশ কিছুটা সময় ধরে জাল করে নিয়েছি। এখন সামান্য একটু জলপাইয়ের মিশ্রণ তুলে এভাবে প্লেটে নিয়ে দেখতে পারেন। প্লেটটা কাত করলেও যদি মিশ্রণটা স্থির থাকে তাহলে বুঝতে হবে জলপাই সত্ত্বের মিশ্রণটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে একটা ছড়ানো প্লেটে ঢেলে নেব। প্লেটের ওপরে কিছুটা সরিষার তেল ব্রাশ করে নিচ্ছি যাতে জলপাই সত্ত্বগুলো তুলতে সুবিধা হয়। এখন মিশ্রণটাকে ঢেলে চারপাশে ভালোভাবে ছড়িয়ে দেব। চারপাশে ভালোভাবে সমান করে ছড়িয়ে দেওয়ার পরে আমি রোদে শুকিয়ে নেব 2 দিন। তবে রোদের ব্যবস্থা না থাকলে চুলা নিচে রেখে বা ওভেনেও শুকিয়ে নিতে পারেন। ফিরে আসছি জলপাই সত্ত্বটা শুকিয়ে যাওয়ার পরে।
এখন কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। নিজেদের পছন্দ মতো যে কোনোভাবেই কেটে নিতে পারেন। মাশাআল্লাহ, জলপাই সত্ত্বটা খুবই ভালো হয়েছে। আর একবার এভাবে বানিয়ে খেলেই বুঝবেন এটা কতটা মজার। ছোট থেকে বড় সবাই এটা খেতে ভীষণ পছন্দ করবে। আর চাইলে ফ্রিজের নর্মাল তাপমাত্রায় রেখে দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করেও রাখতে পারেন। আশা করি আমার আজকের রেসিপি সবার খুব ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।